বৈশ, তোমার বড় বউ তো আরেকটা জঞ্জাল নিয়ে হাজির করেছে। আমার মাথায় তো কোনো বুদ্ধি কাম করতেছে না ভাইরা।
আমি তো সেই চিন্তাই করতেছি উস্তাদ, চোরে ঘরে ঝামেলার মধ্যে ডাকাত নিয়ে আসাটা কি উচিত হইল?
বেটা বেয়াদবি করবার পারে, নীতিহীন কাম করবার পারে, কিন্তু আমরা তো সেই কাম করবার পারি না,
বেটা চ্যাংড়াটা খুব বাড়াবাড়ি শুরু করেছে উস্তাদ। আমি কি ওর সাথে একটু কথা কই দেখবো? আমার মনে হয় যে আলোচনার লাইনে যায় ভালো হবে।
লাভ হবে না। আমি তার সাথে কথা কইছি, নিজের সে খুব শক্তিমান ভাবা শুরু করে দিয়েছে।
এত বড় আতির পাঁচ পাশে দেখলো কেবা করে উস্তাদ?
গায়ের লোকজনের ভাবসাব কি বুঝতেছ? আমার মন্তর সন্তর নিয়ে কোনো কথা কয়?
না উস্তাদ, এখনো তেমন কিছু করছে না।
হুম,
তো দোকানদার লখাই মনে করতেছে যে আপনি বাটি চালান দিয়ে ঠিকই চোর ধরে ফেলাবেন। আজকেও মেলার সময় বসে থেকে চলে গেল।
শোনো, এরপর আসলে পরে কয়ে দিবে, গুনা পড়া দিয়ে দেখা গিয়েছে চোর অনেক দূর থেকে এসে কাম সাইডে চলে গিয়েছে, বাটি চালান দিয়ে অত দূর যাওয়া সম্ভব হবি না।
ঠিক আছে উস্তাদ।
দাদা কেমন আছেন? আপনার শরীরটা ভালো আছে দাদা?
হুম,
সুটকা ভাই কেমন আছো? শুনলাম গহর বিয়ানের লাগে হলে তোমার বিয়া হয়ে গেছে।
শুনলাম তোকে বলে পুলিশে তোরে হাজতে নিয়েছে, সাড়া পালু কবে?
সে তো মনে করেন মাঝে মধ্যে পুলিশে ধরে নিয়ে যায়, কোর্টে কিছু প্রমাণ করতে পারে না, আবার বাড়ায় চলে আসি। কত রকমের কেস দেয়, এবার তো মার্ডার কেস দিয়েছে, তাও আবার গলা কাটা। কোথায় যেন একটা মাথা খুঁজে পেয়েছে। পুলিশের তো একটা কিছু করে খেতে হবে না দাদা? আমি আবার এসব মাইন্ড টাইন্ড করি না, পুলিশের কাম পুলিশ করবে, আমার কাম আমি করব। ঠিক করেছি না দাদা?
এখনো তালি পরে মানুষের মাথায় বাড়ি দেওয়ার কাম বাদ দাস নাই।
ও দাদা, এই যে কান ধরে করছি, আমি কোনোদিন মানুষের গায়ে একটা ফুলের টোকাও দিইনি। এমনি যদি টাকার বান্ডিল পায়ের কাছে ফালি থুয়ে যায় তাহলে হিট করতে যাবো কোন দুঃখে? আপনি কন দাদা?
দিয়াগঞ্জ যা, আমরা দুই ভাইরা মিলে একটা জরুরি কথা করছি।
আচ্ছা ঠিক আছে, কথা কন, আমি তাহলে বাড়ির সকলের লগে একটু দেখা সাক্ষাৎ করি আসি।
Don't mind please. কেমন আছেন? আমাকে চিনতে পারছেন?
জি না, চেনার কি আছে?
Thank you. Excuse me, বলেন তো আমি কি?
নাম তো কবার পারবো না, তবে সাথে আর একটা ছিল ভেটার বড় কুটুম, কিন্তু কোন পক্ষে সেটা তো কইলেন না।
Don't mind please. আসলে সত্যি কথা বলতে কি, আমি আসলে আপনাদের বেটা ভাইয়ের কোনো পক্ষেরই কুটুম না। ইতিমধ্যে জানবার পারছি সে বেশ কয়েকটা বইয়ের মালিক।
তাহলে পরে ভেটা ভাইয়ের বউ আপনার কিটা হয়?
হ্যাঁ, সে যে আমার কি হয় সে কথা জানতে হলে তো আমার বুকে দীর্ঘ নিঃশ্বাস কান পেতে শোনা লাগবে। এক্সকিউজ মি মিস, কি যেন নাম আপনার?
থাক থাক থাক, আমার নাম শোনার কোনো দরকার নাই, আর ভেটা ভাইয়ের বউয়ের সাথে আপনার কিসের সম্পর্ক সেটাও জানার আমার কোনো দরকার নাই।
Don't mind please. তাইলে মুখেই বলি, সে ছিল আমার জীবনের সব কিছু। প্রত্যেকটা নিঃশ্বাসে এখনো আমি তার নাম জপ করি।
তাহলে যে শুনি ভেটা ভাইও প্রেম করেই বিয়ে করেছে।
হ্যাঁ, সে কথা হয়তো ঠিক। আমার প্রেমের সমাধি তো সেখানে ঘটে গেছে, আর সেই সমাধির পাহারা দেওয়ার জন্য আপনাদের এখানেই পড়ে রয়েছে।
বুঝলাম ছ্যাঁকা খাইছেন, কি করবেন কন, দুনিয়ায় মনে কয় এবাই হয়, ভালোবাসলে খালি দুঃখ পাওয়া লাগে।
Don't mind please. আপনার সাথে কথা বইলা আমার খুব ভালো লাগলো। আমি কি মাঝে মাঝে আপনার সাথে কথা বইলা আমার বুকের কষ্টটুকু দূর করবার পারি মিস? কেউ আমার বুকের জ্বালাটুকু বুঝতে চায় না।
এই নুরু নুরু জলদি আয়, জলদি আয়, জলদি আয়।
কি করছ? কি কই যাবো? হ্যাঁ, মুই কি এতই পানিতে পড়ছি যে মাটিতে বিছনা লাগছে ঘুমামু? বেটা তোর আউস হইছে তুই থাক, মুই লাগলে হারা রাত্রি যে পুষ্কুনির পারে বই থাকবো, তো মাটিতে বিছনা লাগছুম না।
কি কি করবো কি করবো? হ্যাঁ, ডাকাতের সাথে লড়বো নাকি? হ্যাঁ, আর যে শরীরের অবস্থা,
হুম, ওই শরীর দেখে তুমি যে ইন্দুরের কথার মধ্যে হাম দাইতাও, মোর অত ডর নাই।
ডর নাই না? ডর নাই তোমার না? ডরে তো একবার ফিট খাইছিলে। আমি বেশি বড় বড়
এবারে তুই কি কি করলি? তুই কি ফিট খাইছিলাম সেদিন আর নাই। তুই কি মনে করস ও সেই সময় মারছে ছাড়িয়ে দিছি, এ ফিরোরে ছাড়িয়ে দিমু? ও বরিশালের মানুষের নাম তুললে ও গালাগালি করে। ওরে কি করবো তুই বোঝ, ওরে ধরিয়ে মোসরামু মোসরামু বেটা।
তো তুই ঝামেলা করিস না, ঝামেলা করিস না, বিপদ হবে কিন্তু, আমি কই দিছি। শোন, তুই রাতে কষ্ট না তুই শুয়ে পড়, শুয়ে
তুই কি কর তুই? হ্যাঁ, তুই কি তুই কস কি? তুই কি করলি তুই? মুই মাটিতে ঘুমামু? নুরুর মান সম্মান নাই, তুই কি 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 কস এগুলো তুই বেটা? এ বেটা, এই হে খাটাস কই ক?
ঝামেলা করতেছে।
হ্যাঁ কই হে খাটাস?
ববুর সাথে ববুর সাথে কথা করছে এখানে, সব কিন্তু শুনবে।
সত্য
ববুর সাথে কথা করছে। এই কই যাস?
আহি মোর কথা জিগেলে কবি নাই।
দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।